ঝালকাঠিতে বিএনপির রোড মার্চ অনুষ্ঠিত হয়েছে। সরকার পতনের এক দফা দাবি আদায়ের লক্ষ্যে ঝালকাঠিতে রোড মার্চ কর্মসূচি পালন করে জেলা বিএনপি। শনিবার দুপুর ১টায় জেলার প্রবেশদ্বার কালিজিরা সেতুর পশ্চিম পাশ থেকে রোড মার্চ শুরু করা হয়। এই রোড মার্চের নেতৃত্ব দেয় দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। রোড মার্চটি শহরের প্রবেশদ্বার পেট্রোল পাম্প মোড়ে অবস্থান করে পথসভা করে। পরে দুপুর ২টায় পথসভা শেষ হয়। পথসভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সৈয়দ নজরুল ইসলাম খান। পথসভায় বক্তারা বলেন, আওয়ামী লীগ সরকার অবৈধ সরকার। এই সরকারের হাতে এই দেশ নিরাপদ নয়। এই অবৈধ সরকারের অধীনে কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না। আন্দোলন করে এই সরকারের পতন ঘটাতে হবে।
বাঁচার জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য,
ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য এক দফার দাবিতে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে
এই হাসিনা সরকার তাকে অন্যায়ভাবে জেল দিয়েছে।
পথসভায় বৃষ্টি উপেক্ষা করে হাজার হাজার নেতাকর্মীরা অংশগ্রহণ করে। সকাল 10:30টায় বরিশাল বেলস পার্ক থেকে এই রোড মার্চ শুরু হয়। রোড মার্চটি ঝালকাঠি হয়ে পিরোজপুরে গিয়ে শেষ হবে। ঝালকাঠি জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান শাহজাহান ওমর বীর উত্তম, সাবেক বিমান বাহিনীর প্রধান আলতাফ হোসেন চৌধুরী, সাবেক এমপি হারুনুর রশিদ, সাংগঠনিক সম্পাদক বিলকিস জাহান শিরিন, কেন্দ্রীয় নেতা আকন কুদ্দুসুর রহমান, মাহবুবুল হক নান্নু, কাজী রওনাকুল ইসলাম টিপু, নাজিম উদ্দিন আলম, যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, সহসভাপতি নুরুল ইসলাম নয়ন, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মিল্টন, স্বেচ্ছাসেবক দল সভাপতি SM Jilani, সাধারণ সম্পাদক রাজীব আহসান, ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি রাশিদ ইকবাল খান, সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল সহ অনেকে।